শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালের প্রকৃতিটা একটু দেখালাম। তখন সময় বাজে প্রায় পৌনে ছটা। আজকের সকালটা অনেক আগেই হয়েছে আর সকালটা বেশ ভালোই লাগছিল, শরীরটা মনে হচ্ছিল খুব চনমনে আছি, কাজবাজ শুরু করে দিই। আর আজকের একটু তড়িঘড়ি করার কারণ আছে, সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো বাইরে দেখে চলে আসলাম, কলে জল তখন আসেনি, তো সে কারণে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম বাসন মাজতে। আর নিরামিষ খেলে তো জানোই, নিরামিষ খেলে কিন্তু অনেক বাসন বেরোয়, মানে আগের দিনের যে আঁশ বাসনগুলো থাকে, তো সেই বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে তো নিরামিষ রান্না করতে হবে। তো সে কারণে নিয়ে নিয়েছি বাসনগুলো মাজতে, অনেকগুলো বাসন বেরিয়েছে। তো সেই বাসনগুলো আমি এখন একটু তাড়াতাড়ি করে মেজে নিই। আর কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব না, যেহেতু আজ যদি কাজ শেয়ার করতে যাই তাহলে আমার মানে লেট হয়ে যাবে। আমি যার জন্য তাড়াতাড়ি উঠেছি সেই কাজটাই আমার হবে না। তো তাড়াতাড়ি বাসনটা মেজে নিই, তারপরে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। তো যেই জন্য আমার সকাল সকাল ঘুম থেকে ওঠা, সেটা হচ্ছে তড়িঘড়ি করে পুজো দেওয়া। ঠাকুরের জন্মতিথি অনুযায়ী আজকে পুজো দিচ্ছি, সাতটা পাঁচের মধ্যে পুজো দেব। তো তড়িঘড়ি করে এই জন্যই কাজগুলো আর বাইরের কাজ আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর ঠাকুরের উদ্দেশ্যে দেখো আমার যা সামর্থ্য অনুযায়ী সেটা দিয়ে দিলাম। আর এখানে নিচে বেশ কিছু মোমো জ্বালিয়ে দিলাম।
আমার ইষ্ট, আমার আদর্শ, আজ আজ থেকে আমার জীবন তোমার, তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক। তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রথম ব্রত হোক, সর্বপ্রথম ব্রত। নারী নীতিতে তুমি বলেছ তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে তোমার বৈশিষ্ট্য বন্ধনশীল দেখতে চাও। শপথ করছি আমি আমার জীবন প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূরণ করার চেষ্টা করব। তুমি সুস্থ হও, দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি উচ্ছল হয়ে ওঠো পুলকে, জীবনে, যশে আর মহান স্বর্গতে। নারী আমি অমৃতের অধিকারী। আশীর্বাদ করো যেন নিপীড়ির ব্যথিত কর্ম আদর্শ অনুপ্রাণ নরকে আমি অপূর্ব স্নান প্রণাম স্নান করিয়াই তোমারই দিকে তাকে এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসার অধিকারী করেছ, আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে তেজস্বী জীবন।
ঠাকুরের একটু বই পড়ে তারপরে চলে এসেছি। দেখো রান্নাঘরে কত বাসন মেজেছি। আর এখানে চালটা তোমাদের দাদাই ভিজিয়ে দিয়েছে। আর এখানে কিছুটা থানকুনি পাতা তুলেছিল, আমি আর বাবু খাবো বলে।
তাই আমিও একটু খেয়ে নিচ্ছি, আর বাবুর জন্য না, বাবু খেয়ে চলে গেছে, আমার জন্যই এটা ছিল, তো খেয়ে নিলাম। এরপরে চা বসিয়ে দিয়েছি, সবার আগে চাটা করে নিলাম। এদিকে ভাত ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর শরীরটা যেহেতু ভালো ছিল না, বললামই সকালবেলাটা বেশ এনার্জির সাথে কাজগুলো করেছি, হয়তো ঠাকুরেরই কৃপা আছে সে কারণেই। আর এই যে বিস্কুট ছিল না ঘরে একদমই, তো বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছিলাম। আর যেহেতু লেট হয়ে গেছিলো তাই চাটা আগে দিয়ে দিয়েছি, তারপরে কৌটোতে বিস্কুটগুলো ঢেলে নিলাম। আর আজকে রান্না বেশি কিছু করছি না একদমই, আজকে নাই কদিন ধরে মানে বেশ কিছু রান্না করছি না সেমন কিছু, শরীরটাও ঠিকঠাক নেই, তো খেতে হবে আর বাঁচতে হবে, তো সে কারণেই। এদিকে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে রান্না করেছি ওই যে ওল কচু আছে, ওল কচু দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। ওই যে বললাম আজকে নিরামিষই রান্না করেছি, তার জন্য একটু বাসনপত্র বেশি। এদিকে তোমাদের দাদার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদা যাবে কাজে। আর ইতিমধ্যে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা না করলেই নয়, সেটা হচ্ছে ঘরোয়া টোটকায় ফেস ট্রিটমেন্ট। তো তোমরা যদি এটা করতে চাও তাহলে সামান্য এই জিনিসগুলো দিয়েই করতে পারবে। সামনে পুজো চলে এসছে, আমরা কিন্তু সবাই চাই নিজেকে একটু পরিবর্তন করার জন্য। শুধু পুজো না, এটা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন আমরা এই মানে জিনিসগুলো যদি করতে পারি তাহলে আমাদের পরিবর্তন কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, আমি এই যে ফেস প্যাকটা বানিয়ে নিলাম ঘরে বসেই, একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই ফেস প্যাক বানিয়ে আজকে ফেস ফেসে অ্যাপ্লাই করব।
অনেকক্ষণ মানে বাদে আসলাম, ছেলে স্কুলে চলে গেছিলো, ওকে খাইয়ে দিয়েছি। আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর যেটা শেয়ার করছিলাম সেটা হচ্ছে কি একটুখানি মানে কি বলবো, কদিন ধরে তো এমনিই শরীরটা খুব খারাপ, আর মানে শরীরের তো কোনো যত্ন নেওয়া হচ্ছেই না। তো ভাগ্নি ছিল, ওই বললো যে মামি চলো একটুখানি তুমি আমাকে একটু মাসাজ করে দাও, তো সেটা করে দিলাম। তো তোমরা কেন মানে বুঝতে পারছো কিনা আমি জানি না, আমার মনে হচ্ছে যে একটু পরিবর্তন লাগছে। সেটা হচ্ছে গিয়ে মানে স্কিন ড্রাই হয়ে যায় আমাদের অনেকেরই, বিশেষ করে আমার তো হয়। তো যাদের ড্রাই স্কিন তারা যদি এই টোটকাগুলো ব্যবহার করতে পারো তাহলে আমি আমি গ্যারান্টি দিয়ে বলছি তাদের স্কিন অয়েলি হবেই হবে, আর মানে কোনো দাগ ছোপ কোনো কিছু থাকবে না। আর যেহেতু সামনে পুজো, সবাই কিন্তু চায় নিজেকে একটু পরিবর্তন করার জন্য, তো তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আমি যে যে আমার ঘরে বা উপস্থিত মতো যে যে উপকরণগুলো আছে আমি সেগুলোর কথাই তোমাদের বলবো। সেটা হচ্ছে হলুদ, আর পিওর হলুদটা, যেটা গোটা হলুদ শুকিয়ে সেটা আমি ডাস্ট করে নিয়েছিলাম, সেটা অ্যালোভেরা জেল, মানে কাঁচা যে অ্যালোভেরাটা থাকে, আর কারো যদি না থাকে সেটা অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। একটু দুধের সর, দুধ সাথে থাকলো, আর মধু আর বেসন। হ্যাঁ, বেসনে ময়লা যায় আমরা জানি, আর গ্লিসারিনে কিন্তু একটা অয়েলি ভাব আসে, মধুতেও সেটাই, দুধেও সেটা, মানে ভীষণ ভীষণ উপকার। তোমরা কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারো, মানে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা উপকার এই জিনিসটা দিয়ে। আর আজকে সেমন তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। সকালবেলা উঠ এক তো ঘুম থেকে অনেক সকালে উঠেছি পুজো দেওয়ার জন্য, আর পুজো তো দিয়েছি সকাল সকাল, মানে যেই টাইমে দেওয়ার কথা ছিল সেই টাইমেই দিয়েছি। তারপরে না শরীরটা মানে ভীষণ খারাপ লাগছিল, যেহেতু শরীরটা দুর্বল হয়ে আছে, আর এত তড়িঘড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠেই এতগুলো কাজ করেছি, তারপরে শরীরটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক একটু শুয়েছিলাম, আর বিকেলে কাজে যাব, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন খাবো, তো রান্না করেছি কি সেটা তো তোমরা দেখেছোই, বেশি কিছু রান্না করিনি। আর আজকে যেহেতু গুরুদেবের জন্মদিন সেই জন্য নিরামিষই খাচ্ছি, মানে খেয়েছি আর রান্না করেছি নিরামিষই, তো সেটাই খাবো। তো সাথে থাকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ঘরোয়া টোটকা এই সমস্ত জিনিস যা যা করছি, আর সামনে পুজো, পুজো আসলে কিন্তু সবাই আমরা চাই যে নিজেকে একটু পরিবর্তন করার জন্য। আরও কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটা চুলের জন্য প্রয়োজন। তোমরা তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে কিন্তু তোমরা সবার আগে জানতে পারবে। তো দেখতে থাকো।
আর এই যে দেখো একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে চলে এসেছি কাজে। আর কাজে যখন এসেছি কি বলবো, শরীরটা এতটাই খারাপ লাগছিল, আর ভালো লাগছিল না, শরীর পুরো ঘেমে অস্থির করছিল। কিন্তু ওই যে আমাকে তো করতেই হবে, সংসার যেমন আমার দায়িত্ব, আমার এই কাজের জায়গাটাও দায়িত্ব। তাই যত কষ্টই হোক যতটুকু টাইম পারছি, হ্যাঁ হয়তো বলতে পারবে যে যতক্ষণ পারছো করছো, যখন একদমই পারবে না, হ্যাঁ সত্যি কথাই তাই, যখন একদমই পারবো না তখন তো আর আসতেই পারবো না। তো মনে হচ্ছে যে ঠিক আছে একটা বেলা তো অন্তত পক্ষে করে আসি, তাই এসছি কাজে। তো কাজ থেকে গিয়ে আর একটা বড় দায়িত্ব পালন করব। তো তোমাদের সাথে সবসময় সব কিছু শেয়ার করি। কিছুদিন ধরে তোমাদেরকে বলেছিলাম যে দোকানের অনেক টাকা জমে গেছে, দিতে পারছি না, তাই মানে মানে কোনো রকমে আনছি চলছি, এরকম একটা চলছে। তো আজকে সেই দোকানে যাব টাকা দিতে, এই যে প্রায় তিন চার সপ্তাহ টাকা জমে গেছিলো। তো আর এইখানে তোমাদের দাদা আমাকে যে টাকাগুলো দেয় সেগুলো তো আমি এভাবেই লিখে রাখি, উপার্জন আর খরচ সেইভাবেই। আর এই যে চলে এসেছি দাদার দোকানে টাকা দেওয়ার জন্য। আর ওখান থেকে চলে এসেছি, বাড়িতে এসে বানিয়েছি এখানে রুটি আর সুজি, আর সকালের একটু তরকারি ছিল। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।